আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কি অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো যারা ইতালিতে ভবিষ্যতে আসবেন এবং যারা আছেন ইতালিতে, যারা কাজ পাইতেছেন না বা যারা একটু ভাষার দিকে দুর্বল বা কীভাবে কাজ খুঁজবেন, আজকে এই ধরনের একটা ইনফরমেশন দেব। যারা কৃষিকাজ পছন্দ করেন বা যারা একটু ভাষার দিকে দুর্বল, দেখা গেছে প্রথম অবস্থা যদি আপনি কৃষিকাজ করেন তাহলে মোটামুটি আপনার চলার মতো একটা অবস্থান হবে এবং ভালো টাকা ইনকামও করতে পারবেন যদি কৃষিকাজ করতে পারেন। আর কৃষিকাজ হচ্ছে এই যে দেখতে পারতেছেন আমার পাশে, এগুলোই হচ্ছে কিন্তু মানুষ দিয়ে করায় কৃষিকাজ। আর পাহাড়ের উপরে যে সব এগুলো মেশিনে করে, এগুলো তারা গম করে পাহাড়ের ঢালের মধ্যে, এগুলো কিন্তু মানুষের কোনো কাজ নাই। সমতল জায়গার মধ্যে বিশেষ করে তারা ইয়ে করে, কৃষিকাজের ইয়েগুলো করে। তো আজকে কৃষিকাজ কিভাবে খুঁজে পাইবেন বা কৃষিকাজ সম্পর্কে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব এবং অতি সহজে কিভাবে পাইবেন এটা দেওয়ার চেষ্টা করব। এই যে দেখতেছেন এখানে কিন্তু হেক্টরে হেক্টরে মনে করেন এটা হচ্ছে একটা শাক, ইতালিয়ান একটা শাক। দেখতেই পারতেছেন কিভাবে করে রাখছে ইতালিয়ান শাক। এখানে কিন্তু সবকিছু অটোমেটিক। এখানে দেখতে পারতেছেন এখানে একটা পানির লাইন আছে, আমি জুম করে দেখাই। এটাও চলে অটোমেটিক। এটার মধ্যে সৌর বিদ্যুতের লাইন আছে, এটা অটোমেটিক হাতের মধ্যে যতটুকু লাগে পানি দেই। আর এগুলা হচ্ছে কি আপনার ইয়া দিয়ে মেশিনে কাটতে পারে না, কারণ এই শাকগুলো নষ্ট হয়ে যায়, গাড়ি নামলে তো নষ্ট হয়ে যাবে, মানে গাড়ি চলার মতো কোনো গ্যাপ নাই, দেখতেই পারতেছেন। আর এখান থেকে অনেক হেক্টরে হেক্টরে, বিশেষ করে এইসব জায়গাতেই। তো আপনি যদি এইসব মাঠের পাশে বা ওই সব জায়গাতে যান তাহলে কিন্তু জীবনেও কোনোদিনও কাজ পাবেন না। আপনাকে যদি আপনি কাজ খুঁজতে চান বা কাজ যদি সত্যি সত্যি খুঁজেন, এটা কিন্তু একটা শাক, ঠিক আছে? প্রচুর রৌদ্র, আমি আসলে নাইমা যেতে দেখাইতে পারতেছি না। তো এখানে এটা হচ্ছে, এখানে আসলে কিন্তু আপনার জীবনেও কোনোদিন কাজ পাবেন না, ঠিক আছে? আপনার কি করতে হবে, আপনার যেটা করতে হবে, আপনি যে তো দেখতেই পারলেন যে এখানে হেক্টরে হেক্টরে জমি আছে। তো আপনি যেই শহরেই থাকেন, ইতালির যে কোনো প্রান্তে থাকেন এবং ইউরোপের যে কোনো দেশে থাকেন, তাহলে যদি আপনি গুগলে বা আপনার মোবাইল ম্যাপে যায় যদি লেখেন এজেন্দা এগ্রিকালতরে, তখন কিন্তু এই যে কোম্পানি, এই কোম্পানির মালিক বিভিন্ন কোম্পানি, তাদের কিন্তু শুধু এখানেই জমি না, আরো বিভিন্ন জায়গায় জমি আছে। তো ওই ওদের যে মেইন অফিস, অফিসের লোকেশনগুলো আইসা পড়বো। অফিসের লোকেশনে যদি আপনি অফিসে যেয়ে যোগাযোগ করেন তাহলে কিন্তু সরাসরি কাজে জয়েন দিতে পারবেন। আর যদি এই মানে ক্ষেতের পাশে বা ডাইরেক্টলি বাংলাদেশের মতো আপনাকে কোনো সময় নেবে না, আপনি অফিসে যেতে হবে এবং আপনার কারিকুলাম দিতে হবে বা আপনার কাগজপত্র এখানে রাখবে, সপ্তাহখানেক পরে বা 2 দিন পরে বা এমন আছে ইমিডিয়েট সাথে সাথে আপনাকে কাজে লাগাই দিতে পারে। তো আশা করি এটা অনেক মানুষের উপকারে আসতে পারে, তাই ইনফরমেশনটা দিলাম। কারণ এটা কিন্তু সম্ভবত অনেকেই বুঝে না, কারণ এই কারণে অনেক দিন বেকার থাকতে হয়। কারণ আপনি এখানে আসলে আপনাকে জীবনে কাজ দিবে না। আপনি লিখতে হবে এজেন্দা এগ্রিকালতরে, এই আপনি ম্যাপে বা গুগলে লিখলেই আপনার আশেপাশে যত কাছে যত লোকেশন আছে, যতটা অফিস আছে, সবগুলা আইসা পড়বো। আপনি চার পাঁচটা দিলেন, দিলে যে কোনো একটা আপনার কাজ হয়ে যাবে।
তো অনেকেই নতুন বাংলাদেশিরা আসে, ভাষা জানে না, এটা তাদের জন্য অনেক একটা ইনফরমেশন। আশা করি সবাই কাজে লাগাতে পারবেন। যে কোনো শহর থেকে এটার জন্য অ্যাপ্লাই করতে পারবেন, যে কোনো শহরে আপনার যে কোনো জায়গাতে অ্যাপ্লাই করবেন, তো অতি সহজেই কৃষিকাজ খুঁজে পাবেন। এটা হচ্ছে কৃষিকাজের একটা সহজ মাধ্যম। তো সবাই বেশি বেশি শেয়ার করে এবং পাশে থাকবেন। আরও ইনফরমেশন জানার জন্য অবশ্যই কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।